আচ্ছা, এটা হচ্ছে তেইশ পাঁচশো,
চব্বিশ সাতশো, চব্বিশ সাতশো, তিরিশ পাঁচশো, তিরিশ পাঁচশো।
চব্বিশ সাতশো, থার্টিনটা তিরিশ পাঁচশো। এটা iPhone fourteen, একদম সুপার কন্ডিশন আছে এই ফোনটা, battery health eighty seven percent আছে।
এটাও।
মুভি এক্সপ্রেসের সামনে যে চলে এসেছি, দেখতে পাচ্ছেন সামনে যে দোকান। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমি এখন চলে এসেছি বেলডাঙ্গা স্টেশন। আমার পাশে যে বন্ধুটাকে দেখছেন তার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট আজকে তার হাতে পেয়েছে। তো আমরা এখন চলে এসেছি বেলডাঙ্গা স্টেশন, আমরা যাব রেজিনগর। সেই রেজিনগরে আইফোনের যে স্টোর আছে সেখান থেকে একটা আইফোন আমরা নেব, এ বন্ধুটা নেবে আজকে। তো সেখানে যাই, গিয়ে কি কি আইফোন আছে স্টকে সেগুলো সম্পূর্ণ তোমাদের সামনে তুলবো এবং আমরা কি আইফোন কিনলাম সেটাও তোমাদেরকে দেখাবো বন্ধুরা। এটাই হচ্ছে সে বেলডাঙ্গা স্টেশন, যে স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি এখন। তো আমরা ট্রেনের টিকিট কেটে ফেলেছি। আর সামনে যে লোহার ট্র্যাকচারের কাজটি দেখছেন, এখানে স্টেশনটা নতুনভাবে মডিফাই করা হচ্ছে। এখানে লোহার শেড হবে, মানে কর্কেটের শেড দেওয়া হবে উপরে, সেজন্য স্টেশনের কাজটি শুরু করেছে। তো আমরা ট্রেনটা ছেড়ে দিল বেলডাঙ্গা স্টেশন থেকে। বেলডাঙ্গা স্টেশন থেকে কিছুক্ষণের রাস্তা রেজিনগর। তো আমরা রেজিনগর স্টেশনে দেখতে পাচ্ছেন পৌঁছে গেছি। তো বন্ধুরা, আমরা ফাইনালি রেজিনগর স্টেশনে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন পিছনে রেজিনগর সেই বোর্ড লেখা আছে। তো এখান থেকে মাত্র দুশো মিটার রাস্তা, যেখানে মানে মোবাইলটা আইফোনটা নেব সেটা মুভি এক্সপ্রেস থেকে। তো বন্ধুরা চলো সেখানে যাওয়া যাক। এবং সেখানে যেতে গেলে এখান থেকে হয়তো টোটোতে কুড়ি থেকে তিরিশ টাকা, কুড়ি টাকা হয়তো ম্যাক্সিমাম ভাড়া লাগবে। এটা হচ্ছে রেজিনগর স্টেশনের ওভারব্রিজ। এই ওভারব্রিজ পার করে আমাদের ওই পারে যেতে হবে। ওই পারে গিয়েই টোটো পেয়ে যাবেন আপনারা। তো সেখান থেকে মাত্র কুড়ি টাকা ভাড়া নেবে হয়তো, দুশো মিটার রাস্তা। চলো বন্ধুরা যাওয়া যাক। এখানে এটা ওভারব্রিজ, এই ওভারব্রিজ দিয়ে আমরা পেরিয়ে আসলাম। তো এই দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা সামনে হেঁটে যাচ্ছে। তো আমরা ওভারব্রিজ থেকে এখন নামবো এবং স্টেশনের বাইরে যাব এবং সেখানে গিয়ে আমরা টোটো ধরবো। টোটো ধরে গিয়ে সেখানে কি কি আইফোন এবং আরও অন্যান্য কি অ্যান্ড্রয়েড ফোন আছে সবগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। এই যে বন্ধুরা, আমরা মুভি এক্সপ্রেসের বোর্ডটা দেখতে পাচ্ছেন, আমরা চলে এসেছি দোকানের সামনে। এই গলিতেই হচ্ছে সেই দোকান। এই যে আমরা চলে যাচ্ছি মুভি এক্সপ্রেসের সামনে যে চলে এসেছি, দেখতে পাচ্ছেন সামনে যে দোকান। তো আমরা এখন দোকানের ভিতরে ঢুকবো এবং সে দোকানে গিয়ে দেখব কি কি আইফোন আছে এবং কেমন কি দাম চলছে। তো আমরা এখন দোকানের সামনে চলে এসেছি। তো আমি এখন গেটটা খুলে দেখি কি কি আইফোন এখানে পাওয়া যায়। তো বন্ধুরা ফাইনালি আমি রেজিনগর চলে এসেছি। তো বেলডাঙ্গা স্টেশন থেকে কিছুক্ষণের রাস্তা রেজিনগর, সেই রেজিনগর চলে এসেছি। তো মুভি এক্সপ্রেস যে দোকান, সেই দোকানে তো আমরা এখানে একটা আইফোন নেবো বলে এসেছি। তো সেটা তো দেখালাম যে আমার একটা বন্ধু ইউটিউবের ফার্স্ট পেমেন্ট তার হাতে চলে এসেছে। তো এখানে আইফোনের কালেকশনগুলো আমি দেখাবো আপনাদেরকে। তো চলেন আপনার কালেকশনগুলো আজকে দেখাই। প্রথমেই আমরা হাতে আছে একদম সুপার মিন্ট কন্ডিশনের iPhone twelve, দেখতে পাচ্ছেন কোনো দাগ আপনারা পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আরও একটি iPhone 12 আমার হাতে দেখতে পাচ্ছেন, একদম fresh condition, battery health eighty five percent. তারপরে আমরা চলে যাব আইফোন থার্টিনে। এখানেও আপনারা eighty five percent, eighty seven percent প্রত্যেকটা ফোনে ব্যাটারি হেলথ পেয়ে যাবেন, একদম ফ্রেশ। এখানে পরপর তিনটে একটা মানে সাদা কালারেরও আছে ফোন, পর সবগুলো হচ্ছে iPhone 13। তো আমরা এখন দেখছি যে কোন ফোনটা নেওয়া যায়। এটাও একটা iPhone 13 মোবাইল আছে আমার হাতে, সবগুলো eighty five eighty seven percent battery health হবে। একদম লেটেস্ট আমাদের কাছে চলে এসেছে iPhone 14, একদম সুপার কন্ডিশন আছে এই ফোনটা, battery health eighty seven percent আছে এবং এর ক্যামেরা থেকে শুরু করে বডি, ডিসপ্লে কোনোটাতেই চুল পরিমাণে আপনারা দাগ পাবেন না। তারপরে একদম নতুন ট্রেন্ডিং ভিভো একটি ফোন আছে এখানে। এখানে আপনি হান্ড্রেড এক্স জুম পেয়ে যাবেন এই ফোনটা। দাদা, এই ফোনটার মডেল নাম্বার কত আছে?
X hundred.
X hundred, যেটা ট্রেন্ডিং এখন চলছে। তো আমি বলবো যে এগুলো ক্যামেরাগুলো এখানে দিয়ে মানে কালেকশনগুলো একবার দেখানোর জন্য, এখানে যে কালেকশনগুলো দেখছেন সবগুলোর বক্সের উপরে দাম দেওয়া আছে।
হ্যাঁ, বলছি ওটা মিন্ট কন্ডিশন আছে,
তো আপনারা এখানে সেটা অনলাইনে চেক করে নিতে পারবেন।
খুব হালকা পাতলা এই বডির একটু দাগ থাকতে পারে, না থাকার কথা, খুব হালকা পাতলা দাগ থাকবে।
মুভি এক্সপ্রেস রেজিনগর, আমাদের মুর্শিদাবাদের খুব কাছের একটি সুন্দর দোকান, এই যে এই দাদার দোকান এখানে। তো এখানে আপনারা চলে আসবেন। রেজিনগর স্টেশন, স্টেশন থেকে মাত্র দুশো মিটার রাস্তা।
ধরো তো, ধরো ধরো ধরো।
তো সেই দুশো মিটার রাস্তা ওখান থেকে স্টেট ব্যাংক, স্টেট ব্যাংকের পাশেই একদম যে রাস্তা, সেই রাস্তা দিয়ে ঢুকেই আপনারা মুভি এক্সপ্রেসের যে দোকান, সেই দোকানটা আপনারা পেয়ে যাবেন।
হ্যালো, ঠিক আছে, হ্যালো বস।
ফাইনালি অনেক দেখাদেখির পরে আমার এই বন্ধুটার একটি ফোন চয়েস হয়েছে। তো সেই ফোনটা হচ্ছে iPhone 14, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে, battery health eighty seven percent. এই ফোনটা এখন নেওয়ার চেষ্টা চলছে, দেখা যাক বন্ধুর কাছে কত টাকা আছে আর ইউটিউব থেকে কত ফার্স্ট পেমেন্ট তুলেছে সেটা কিন্তু এখনও আমাদেরকে বলেনি। তো সে তার কাছ থেকে জানবো যে কত টাকা ফার্স্ট পেমেন্ট তুলেছে সে। তো বন্ধু, কত টাকা উঠেছে ফার্স্ট পেমেন্ট?
দেখুন, ফার্স্ট পেমেন্ট কত টাকা উঠেছে এটা বলে লজ্জা দিয়ে লাভ নেই। ফার্স্ট পেমেন্ট একটা উঠেছে, তো যেটা উঠেছে সেটা দিয়েই মনে হচ্ছে এই ইউজড ফোনটা আমি এসেছি মুভি এক্সপ্রেস বাজারে, এটার কন্ডিশান, এটার দাম আমি ভালো করে জিজ্ঞাসা করলাম, মাত্র চল্লিশ হাজার টাকা দাম ফোরটিন প্লাস। তো এই ফোনটা আমার খুব পছন্দ হয়েছে, তো মনে হচ্ছে যেন বেঁধে যাবে বন্ধু ফার্স্ট পেমেন্টে। তো দেখা যাক কতদূর কি হয়, এটুকুই বলার।
তো আপনারা যারা ফার্স্ট পেমেন্ট তুলেছেন ইউটিউব থেকে, তো কে কত টাকা তুলেছেন প্লিজ একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমরা কত টাকা তুলেছি সেটা তো শুনতে পেলেন বন্ধুর কাছ থেকে। তো এখন আরও কিছু কালেকশন মোবাইলের আমি দেখাবো। এখানে আইফোন বাদেও অনেকগুলো মোবাইল এখানে আছে, তো সেগুলো চলো দেখে নেই সেই মোবাইলগুলো।
তো বন্ধুরা দেখতে পেলে যে এখানে আইফোন যে যে আইফোনের পুরো ভরপুর, আপনারা চাইলেই এখানে সব রকমের আইফোনগুলো নিতে পারবেন। তার সঙ্গে সঙ্গেও অনেকগুলো ফোন এখানে আছে, তো সেই কালেকশনগুলো আমি দেখাই একে একে। যে নিচে দেখতে পাচ্ছেন গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রি, আমি জুম করে একটু দেখাই, মাত্র ছাব্বিশ হাজার সাতশো নিরানব্বই টাকা। তারপরে পাশে ভিভো টোয়েন্টি জি, এখানে যে দামটি আছে এখানে আছে আপনার পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকা। তারপরে উপরে চলে যাই, উপরে আছে ভিভো ওয়াই টোয়েন্টি ই, তারপরে এখানে পেয়ে যাবেন Vivo Y twenty eight five G. তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন Vivo fifty seven fifty six five G, তারপরে এখানে পেয়ে যাবেন Vivo Y twenty one E. এখানে সমস্ত কিছুই। তারপরে পরে এখানে কিছু ওপোর ফোন আপনাদের কাছে দেখিয়ে দিই, যেখানে ওপো সিরিজের Oppo Reno eleven pro, Oppo Reno eleven pro five G, এখানে F twenty seven pro, twenty five pro, A three pro, F twenty seven pro. তারপরে এখানে রিয়েলমির কিছু ফোন আছে, থার্টিন আছে, টুয়েলভ আছে, সি পঁয়ষট্টি আছে, সমস্ত রকমেরই ফোন এখানে কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো দাদা আপনার মোবাইল নাম্বারটা একবার বলে দিলে ভালো হতো।
সাতানব্বই পঁয়ত্রিশ তিরিশ বারো চোদ্দো।
তো আপনারা যে মোবাইল নাম্বারটা শুনলেন, তো সেখানে আপনারা গুগলে সার্চ করলে মুভি এক্সপ্রেস পেয়ে যাবেন, যেটা রেজিনগর যে স্টোর, সেখানে আপনারা চলে আসবেন। তো বন্ধুরা আরেকটি কথা না বললে নয়, এখানে তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আইফোন থেকে শুরু করে সমস্ত রকমের ফোনের কালেকশন আছে। তো সামনে চলে আসছে ঈদ, সেই ঈদের জন্য বেস্ট কিছু অফার আপনাদের জন্য নিয়ে এসেছি। আর এখানে আপনার ইএমআই থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা পুরনো ফোন এখানে দিয়ে নতুন ফোন আপনারা নিতে পারবেন, সমস্ত কিছুর এখানে ব্যবস্থা আছে। তো নতুন যে মানে আমাদের যে ঈদ আসছে, সেই ঈদের একটি বেস্ট অফার এখানে আপনারা পেয়ে যাবেন। তো এই দাদার মুখ থেকে শুনে নেব এই অফারটি কি। তো দাদা এখানে কি অফার আসছে ঈদের?
যে গিফট থাকবে ফোন, হ্যাঁ, কী কী হেডফোন, গ্লাস বা ফোনের সঙ্গে যেগুলো ব্যবহার হয়, ইয়ারফোন, নেক নেক ব্যান্ড।
আচ্ছা, গিফট থাকবে, কি কি গিফট থাকবে? আচ্ছা, শুনতে পেলেন নিক ব্যান্ড, মানে ফোন একটি কিনলে কিংবা বিক্রি করলে আপনারা এই গিফটগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ
মানে ফোনের সঙ্গে যে সব অ্যাক্সেসরিজগুলো লাগে সমস্ত কিছু এখানে আপনাকে গিফট দেওয়া হবে। একটি ব্যাগ, তার সঙ্গে ব্যাগ দেবেন তো?
হ্যাঁ।
ব্যাগ তো লাগবে, নাহলে ফোনটা নিয়ে যাবে কী করে? তো আপনারা এখানে সমস্ত কিছু সুবিধা পেয়ে যাবেন।